কেউ যদি সকালে আর সন্ধ্যায় মসজিদে গিয়া হাজিরা দেয়, তার মানে কেউ যদি ফজরের নামাজ, এশারের নামাজ কষ্ট করে মসজিদে গিয়া যদি হাজিরা দেয়, কারণ ফজরের নামাজ শীতের সময় পড়তে বড় কষ্ট লাগে, গরমের টাইমে ফজরের নামাজ পড়তেও কষ্ট লাগে, ফজরের টাইমে মসজিদগুলা ফাঁকা থাকে, কথা কন না কা? মুসল্লি নাই। ফজরের নামাজ, এশারের নামাজ কেউ যদি মসজিদে গিয়া পড়ে, আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে রব্বুল আলামিন জান্নাতি দস্তারখানায় বান্দারে বসায়া নিজ হাতে মেহমানদারি করাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। বিচারের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নিবেন কে? রসুল বলেন, মানুষের মৃত্যুর পরে কবরে কোনো সিকিউরিটি থাকে না, সে একা থাকে, বন্ধু বান্ধব কেউ নাই, ডানেও মাটি বামেও মাটি, ছেলে মেয়ে সম্পদ নিয়ে মারামারি করতেছে আর বাবায় কবরে শুয়ে আছে। আল্লাহর নবী বলেন, উদি আল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন। কবরের ভিতরে প্রথম মাথার কিনারায় কোরআন দাঁড়িয়ে যায়, যদি তার সাথে কোরআনের সম্পর্ক ভালো থাকে। আজকে আমাদের সাথে কোরআনের সম্পর্ক ভালো না খারাপ? আরে মুখ খুলে বলেন, ভালো না খারাপ? খারাপ, অনেক খারাপ। অনেকেই দুনিয়া অনেক বুঝে, কোরআন বুঝার চেষ্টা করে না, কোরআনের আলিফ বা তা সা পারে না, কিন্তু কোরআনওয়ালাদেরকে গালি দিতে গেলে জিহ্বাও কাঁপে না, না কাঁপে না। 40 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত সূরায়ে ফাতিহা শুদ্ধ করে পারে না, পারে না। এখন মরার পরে যদি ফেরেশতারা জিগায় কেন পারলি না, তো আপনার উত্তরটা কি আপনি দিবেন বলেন? ফেরেশতারা যদি বলে বিয়ে করতে পারছো, বিয়ে করতে পারছো, ও হো হো, মাইয়া বলা হইতে পারছো, ফাইন, পকেট ভইরা পয়সা কামাইতে পারছো, ধন্যবাদ, চায়ের দোকানে গিয়ে বিড়ি টানতে পারছো, 10টা মিনিট বৈশা কোরআন শিখতে পারলা না, সেদিন তোমার আপন বলতে কেউ থাকবে না, ফেরেশতারা বাটাম ফাটা দিবে। বাটাম ফাটা তো বুঝেন নাই, এটা উত্তরবঙ্গের ভাষা। পুলিশে যদি হঠাৎ গাঞ্জা খোরের ধরে, চুমা দেয়, কথা কন না কা? না না, আগে কয় বিসমিল্লাহ ছাড়া ফিরে এলো আগে, মামলা পরে, ঠিক না বে ঠিক? বিসমিল্লাহ কওয়ার টাইম নেই, আগে ফিডা। তো ফেরেশতারা কবরে যাওয়ার পরই বিসমিল্লাহ কওয়ার টাইম দেবে না, হেরা গিয়ে আউযুবিল্লাহ ছাড়াই পিটান শুরু করবে। তুমি এত কিছু বুঝলা, নামাজের জন্য কোরআন শুদ্ধ করা দরকার, সেটা পারলা না, আর মাদ্রাসার বিরোধিতা ঠিকই করতে পারো, এজন্যই তাকে কবরে বাটাম ফাটা দেওয়া হবে। বাটাম ফাটা।
প্রিয় ভাইয়েরা আমার, ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, কেউ যদি দুনিয়ায় নামাজ পড়ে, নবী বলেন, কবরের ভিতরে ডান পাশে নামাজ তার বন্ধু হিসেবে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ, বাইতে গিয়ে কইেন, নামাজ ডান পাশে দাঁড়িয়ে যাবে। সময় থাকতে নামাজ পড়েন, হঠাৎ যদি প্যারালাইজ হয়ে বিছানায় পইরা যান, মসজিদের দিকে তাকায় তাকায় কান্দা লাগবে, হেঁটে যেতে পারবেন না, হাইটা যাইতে পারবেন না। কত যুবককে আল্লাহ তাআলা হুন্ডা অ্যাক্সিডেন্টের মাধ্যমে হাত পাও ভেঙ্গে ফালায় রাখছে, নাই? ঢাকায় পঙ্গুতে গিয়ে দেখেন, অভাব নাই। গতকালকেও দেখছি, এর আগের দিনও দেখছি, ফালায় রাখছে রাস্তার ভিতরে চিপায়। আরে গত পরশু দিন তো আমি জামালপুর ছিলাম, আমার চোখে দেখা, ময়মনসিংহ রোডে ভাই ড্রাইভ করতেছে, বোন পিছনে বসা। আহা, ট্রাকের চিপায় এমন জোরে ধাক্কা মারছে ট্রাকে, বোন ট্রাকের চাকার নিচে চলে গেছে, আর ভাইয়ের পা দুইটা জায়গায় শেষ। বলেন, সিদ্ধান্ত কার? আল্লাহরে ডরান, আল্লাহরে ডরান। এই চুনারুঘাটের অলিতে গলিতে কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল। 24টা ঘন্টা মানুষকে দেন, রব তাকায় তাকায় দেখে, কিচ্ছু বলে না। উচিত ছিল 1.5টা ঘন্টা নামাজের জন্য আল্লাহকে দেওয়া। আল্লাহর অর্ডার ছাড়া গাছের একটা পাতাও লড়ে না। যেটা কেউ পারে না, বলেন সেটা পারেন কে? আচ্ছা, আপনারা বলেন, দেশের অবস্থা যে এমন হবে, এটা কেউ কল্পনা করতে পারছে? ওরে আল্লাহ, কল্পনাই ছিল না কারো যে পরিবর্তনটা এমন হয়ে যাবে, এটা কারো মাথায় ছিল না। এত বড় বড় শক্তিশালী দল টোকাও মারতে পারে নাই, টোকা মারার আগে প্লান্টিকের মতো বলের মতো উইরা গেছে গা। কথা কন না কা? টোকা মারলেই কয়, হয় আয়না ঘরে যাও, না হয় জেলখানায় গিয়া জিকির করো, আর না হয় গুম হয়ে যাও। টোকা মারতে পারে নাই। কিন্তু সিদ্ধান্ত আল্লাহর। বড় বড় ক্ষমতাধর শক্তিশালীদেরকে আমি চুপচাপ রাখবো, ওয়েটিং এ থাকো, তোমরা দ্বারা কাম হইবে না, তোমরা ডেট ওভার হয়ে গেছো। ক্লাস 6-এর ছাত্র, 7-এর ছাত্র, 8-এর ছাত্র, মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা, স্কুলের ছাত্রদের মাধ্যমে বড় বড় পরাশক্তি জালিমকে আল্লাহ পাক দেশ ছাড়া করেছে। তো বুঝেন না যে আল্লাহ কদ্দুর পারে, কি না পারে? আল্লাহ সবই পারে। বলেন, পারেন কে? আল্লাহ পারে। আল্লাহরে ডরান।